এই যে নতুন গাড়িটা সরকার কি মানে টাকা মানে কোথায় থেকে দেয়?
না, এগুলো স্যার আমাদের জবাবদিহিতা আছে।
না, এটা মানে এটা মানে জবাব দিয়ে তারপরে যাবে।
এবার বরগুনার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার মহররম আলীকে ঢাকা জোন থেকে বদলি করে অতিরিক্ত পুলিশ সুপার পদ থেকে পদোন্নতি দিয়ে গোপালগঞ্জের জেলা পুলিশ সুপার পদে নিয়োগ দেওয়ার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এমনটি জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। গত আঠারো সেপ্টেম্বর ডিএমপি কার্যালয়ে একমত বিনিময় সভার শেষে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বিগত দিনের আওয়ামী লীগপন্থী নেতাকর্মীদের পুলিশের সাথে সংঘর্ষ এবং সেনাবাহিনীর গাড়িতে আগুন ঘটনাসমূহকে কেন্দ্র করে গোপালগঞ্জের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং নিরাপত্তার বিষয়ক সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, বরগুনার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার মহররম আলীকে গোপালগঞ্জের জেলা পুলিশ সুপার পদে নিয়োগ দেওয়ার সিদ্ধান্তটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
কালকে দেখলাম
যদিও আমাদের সিদ্ধান্ত ছিল মহররম আলীকে পুলিশ প্রধান হিসেবে নিয়োগ দেওয়ার, কিন্তু এখন সেটা পরিবর্তন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে আমাদের পক্ষ থেকে।
জাহাঙ্গীরনগরী জাহাঙ্গীরনগরী দেখেন, ধরেন যে তারা তো সবচেয়ে শিক্ষিত সাধারণ পাবলিকের যেটা কমফোর্ট হয় এটার দিকে আমাদের পুলিশ।
কারণ জানতে চাইলে সাংবাদিকদেরকে স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, গোপালগঞ্জে আওয়ামী লীগপন্থী নেতাকর্মীদের সংঘর্ষ এবং সেনাবাহিনীর গাড়িতে আগুনের ঘটনার প্রেক্ষিতে আইন শৃঙ্খলা পরিস্থিতি মজবুত করা জরুরি। এমন পরিস্থিতিতে মহররম আলীকে নিয়োগ দেওয়া মানে এখানে একটি সৎ, অভিজ্ঞ এবং দক্ষ কর্মকর্তার অধীনে স্থানীয় নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী হবে। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা আরো বলেন, মহররম আলীকে আনুষ্ঠানিকভাবে গোপালগঞ্জের জেলা পুলিশ সুপার হিসেবে নিয়োগ দেওয়া হতে পারে অক্টোবরের প্রথম সপ্তাহে, যদি সব প্রক্রিয়া সঠিকভাবে সম্পন্ন হয়। সাবেক এই পুলিশ কর্মকর্তা মহররম আলী ছিলেন একজন সৎ, নির্ভীক এবং আদর্শবান পুলিশ অফিসার। কাজেই বরগুনায় সেই ঘটনার সময় দেশের জনগণের জানমাল রক্ষা এবং আইন শৃঙ্খলা রক্ষায় যথাযথ ব্যবস্থা নিয়েছিলেন এই পুলিশ সুপার মহররম আলী। এছাড়াও শেখ হাসিনা পতনের পরে দেশের সব থানায় পুলিশের অনুপস্থিতি থাকার বিষয়ে বরাবর উপদেষ্টারা বিভিন্ন সময় বিভিন্নভাবে তাদেরকে নির্দেশনা দিচ্ছে, আপনারা দ্রুত থানায় কর্মস্থলে যোগ দিন।
কখন কোন থানার ওসিকে আমার গাড়িতে তুলে নিয়ে চলে আসবো ঠিক ঠিকানা নাই।
তারপরেও অনেক পুলিশ প্রশাসনিক কর্মকর্তারা উপদেষ্টাদের কথা উপেক্ষা করে তারা কাজে যোগ দিচ্ছে না।
যে স্টেটমেন্ট রয়েছে সেই স্টেটমেন্টে যে পেমেন্টের যে আটজন, সেই আটজনকে পাওয়া গেছে। সব।
এমত অবস্থায় যদি সাবেক অতিরিক্ত পুলিশ কর্মকর্তা মহররম আলীকে গোপালগঞ্জের জেলা পুলিশ সুপার পদে নিয়োগ দেওয়া হয়, তাহলে এসব সমস্যার সমাধান হবে বলে মনে করে সাধারণ নাগরিক সমাজ এবং নিরাপত্তা বিশ্লেষকরা। জানা যায়, এর আগে দু হাজার বাইশ সালের পনেরো আগস্ট বরগুনার মহররম আলীর বিচক্ষণতায় সেদিন অনেক জীবন রক্ষা পেয়েছিল। বড় ধরনের দাঙ্গা থামিয়ে প্রশংসিত হয়েছিলেন মহররম আলী। পরিশেষে একটি কথা গল্পের হাট চ্যানেলের পক্ষ থেকে বলতে চাই, আমাদের বাংলাদেশের এমন একজন সৎ, সাহসী, নির্ভীক, অন্যায়ের সাথে আপোষহীন পুলিশ অফিসার প্রত্যেকটি থানায় থানায় থাকা প্রয়োজন। এবং মহররম আলীর এই বিষয়ে আপনাদের মতামত কি সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
গাড়ি ভাঙার প্রতিশোধ হবে কিন্তু।
হ্যাঁ, মামলা দিব।